তো চলে এলাম তোমার সাথে আবার একটা ভিডিও নিয়ে, তো পাহাড় নিয়েই। তো আজকে তোমাদেরকে সবটাই দেখাবো, পাহাড়েশ্বর পাহাড়, অনেক কিছু, ঠাকুর যেগুলো আমরা দেখেছি সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করবো আজ। তো একটু করে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো চলো আগে মন্দিরে ঠাকুরকে দর্শন করে আসবো। তো মন্দিরে ঠাকুরের কাছে ক্যামেরা অ্যালাউ নেই, তো ঠাকুরের ছবিটা তোমাদেরকে দেখাতে পারবো না যে পাহাড়েশ্বর বাবার।
ঠাকুর।
তো বাদ বাকি যেগুলো আছে মা মনসা বাবা লোক সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো চলো স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো।
হেভি। আমার কুকুর যেও না, কামিয়ে দিবে। বাবা রে, কুকুর কামিয়ে দিবে। একটা ছোট মূর্তি, ওটা একটা ছোট।
বয়স্ক লোকের সঙ্গে থাকা ভালো।
বাঘা আছে এখানে। হাঁটতে হাঁটতে চশমা
ওই মন্দিরে জুতা পরে উঠতে হবে না বাবা, বাবা ওই মন্দিরে জুতা।
চলো তোমাদেরকে ঠাকুরটা তো দেখালামই, এবার যাবো পাহাড় দেখতে, মামা ভাগনা পাহাড়। তো চলো, এত পাহাড় না চারিদিকে সত্যি দারুণ দারুণ সিন, তো দারুণ লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। তো চলো তোমরাও দেখতে থাকো। আর কাদের কাদের পাহাড় পছন্দ প্লিজ কমেন্টে জানাও। তো চলো, তো এখানে সব অনেকে পিকনিকও করতে আসে, তো খুব সুন্দর জায়গা, তো খুব ভালো লাগে। আমি ছোটোবেলায় একবার গিয়েছিলাম, তো এটা আমার নিয়ে দুবার যাওয়া। তো চলো আমরা আমাদের গোটা ফ্যামিলি মিলে গিয়েছিলাম। তো আমার দাদা বৌদি বাদে, দাদা বৌদি যায়নি আর আমার হাজব্যান্ডই যায়নি। তো ওদের মানে কাজ ছিল, আর দাদা বৌদি মানে বৌদির শরীর খারাপ, তার জন্য দাদা বৌদি দুজনেই যায়নি। তো চলো আমি মা বাবার সাথে গিয়েছিলাম, আর এরকম কাকা কাকিমা সব ফ্যামিলি মিলে গিয়েছিলাম আমরা। তো তোমরা দেখে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে।
অনেকটা ভিতরে, অনেকটা ভিতরে মামা ভাগ্না পাহাড়। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম অনেকটা, আবার ওপরে উঠতেও হচ্ছিলো, তার জন্য চলো। আর আমার বোন ক্যামেরা ধরেছিল, তার জন্য আমি একটু ভিডিও করছিলাম। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আর কিছুটা যেয়ে মামা ভাগ্না পাহাড়। তো চলো তোমরা দেখো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা যাদের। তো দেখো আমরা হাঁটতে হাঁটতে হাঁপসে যাচ্ছি, কিন্তু আমার বাবাকে দেখো ঠিক হেঁটে যাচ্ছে। তো চলো আর কিছুটা যেয়ে তোমাদেরকে দেখাবো, তারপরে আবার ব্যাক করতে হবে এতটা। তো চলো। তো এই সিঁড়িতে উঠে তারপরে যেতে হবে। তো সিঁড়িতে জুতো খুলে যেতে হবে, কারণ ওখানে ঠাকুর আছে যেহেতু। তো এই যে ঠাকুর, তো চলো সিঁড়িতে ওঠা যাক। তো দেখা যাবে। আর পাহাড়ের সব কী কী সব লিখে রেখে দিয়েছে চারিদিকে। তো যাই হোক, চলো ওপরে ওঠা যাক। তো এই যে একটা মানে ঠাকুরের মতো ই করা আছে, তো তার পাশে আছে মামা পাহাড়, তার পাশে ভাগ্নে পাহাড়, মামা থেকে ভাগ্নাটা বড়। তো এই যে মন্দির, তো চলো তোমাদেরকে দেখাই। আর এটা হচ্ছে মামা, আর এটা হচ্ছে ভাগ্নে, মামা থেকে ভাগ্নে বড়। তো চলো তোমাদেরকে দেখাই।
এটা মামা, এই ভাগ্নে, আর এটা হচ্ছে মামা।
তো চলো তোমাদেরকে পুরোটাই দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে। তো এবার বাড়ি ব্যাক করব কিছুটা ছবি ভিডিও তুলে। তো ব্যাক করার সময় বাবা, কাকা, দাদু মিলে দেখো কোথায় কত উঁচুতে উঠেছে। তো যাই হোক, চলো নেক্সট ভিডিওতে আবার তোমার সাথে দেখা হবে, আরও অন্য অন্য ভিডিও নিয়ে আবার।